মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশের রাজধানী রাজধানী হিসাবে খ্যাত আমাদের ঢাকা মহানগরী দক্ষিণ, ঢাকা মহানগরী দক্ষিণের একটি গুরুত্বপূর্ণ থানা। নানান কারণে এটি খ্যাতিমান এবং সমৃদ্ধ থানা হিসাবে পরিচিত আমাদের ওয়ারী থানার আজকের এই একেবারে সংগঠনের প্রাথমিক স্তরের সম্মানিত ভাই এবং বন্ধুদের নিয়ে সহযোগী সদস্য সম্মেলন, সহযোগী সদস্য সম্মেলনের প্রিয় সভাপতি, সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগরী দক্ষিণ মজলিসে শুরার সম্মানিত সদস্য, সংগ্রামী থানা আমির, প্রিয় ভাই মোতাসিম বিল্লাহ, আজকে প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি, এই অঞ্চলের সম্মানিত জন পরিচালক, সহকারী সেক্রেটারি, কেন্দ্রীয় শুরা সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব কামাল হোসেন, প্রোগ্রামের সম্মানিত অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় শুরা সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ, আমার একান্ত প্রিয় ভাই ডক্টর আব্দুল মান্নান, আজকের প্রোগ্রামের সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, এই জোনের সম্মানিত জোন সহকারী পরিচালক, সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী কর্মপরিষদের অন্যতম সদস্য, আমার একান্ত প্রিয় ভাই, সাবেক সহযোদ্ধা সহকর্মী জনাব কামরুল আহসান হাসান, থানার সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, আজকের এই প্রোগ্রামের সবচেয়ে বড় আকর্ষণ আমাদের শ্রদ্ধাভাজন অতিথিবৃন্দ, যাদের কিনে আয়োজন সে সমস্ত সম্মানিত সহযোগী সুধী ভাই বন্ধুগণ, সাংবাদিক ভাইয়েরা, ভিন্ন ধর্মাবলম্বী যারা এসছেন আমাদের সেই সকল ভাই এবং বন্ধুদের সহ যারা আছেন সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদের জন্য সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন, আমরা আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন জানাচ্ছি।
আমাদের এই প্রোগ্রামে দলমত নির্বিশেষে অত্র এলাকার বিভিন্ন পর্যায়ের বিভিন্ন শ্রেণী পেশার ভাইয়েরা এসছেন, তাদের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে সেই সাড়ে ছটা থেকে এখন পর্যন্ত আমাদের সাথে আপনারা সঙ্গ দিচ্ছেন, কষ্ট করে আমাদের এই অগোছালো কথাগুলো আপনারা ধৈর্য ধরে শুনছেন এবং অত্যন্ত শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা এখানে যে অবস্থান করছেন, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটা কথা জানতে চাই। বাংলাদেশে আর বিকল্প আর একটা সংগঠনের নাম বলেন যেখানে স্টেজে চেয়ারে বসা ছাড়া একজন অতিরিক্ত লোক দাঁড়াবার মতো কেউ চিন্তাও করে না, প্রতিযোগিতাও করে না, স্টেজ ভেঙে পড়া তো বহু দূরের কথা, স্টেজে বসারও লোক পাওয়া যায় না। সেই সংগঠনের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা যখন বক্তৃতা করি দুই একটা ক্যামেরা তো আছে আলহামদুলিল্লাহ, আমাদের মতো লোকদের পাশে এসে কেউ দাঁড়াবার সাহসও করে না, চিন্তাও করে না। এই প্রদর্শনের ইচ্ছা আমাদের এই আন্দোলনের কর্মীদের মধ্যে থাকে না। আমি কিছু কিছু দলের প্রোগ্রাম দেখি যে এরকম যখন প্রধান অতিথি বক্তৃতা করে, আসলে প্রধান অতিথি কে খুঁজে পাওয়া মুশকিল। তখন দেখি আবার এখন নতুন সিস্টেম হয়েছে, এত লোক এখানে দাঁড়ানো থাকে যে প্রধান অতিথি গোল চিহ্ন দিয়ে দেখাইতে হয় যে উনি আসলে প্রধান অতিথি, টিক মারা থাকে। আল্লাহ তাআলা বাংলাদেশ জামাত ইসলামীকে এখান থেকে হেফাজত করেছেন, এই জন্য একবার বুক ভরে আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে জানতে চাই, এই সুন্দর দৃশ্য, এই শৃঙ্খলা যারা দেখছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি মুখের কথায় না বাস্তবে এই শৃঙ্খলা এখানে প্রদর্শন করতে পারে, আল্লাহ তাআলা যদি জামাত ইসলামের হাতে দেশের নিরাপত্তা শৃঙ্খলার দায়িত্ব অর্পণ করে, জনগণ যদি আমাদের উপরে করে, এই আশ্বাস, এই বিশ্বাসটুকু কি রাখা যায় যে জামাত ইসলামী গোটা দেশ পরিচালনায় এই শৃঙ্খলা বজায় রাখতে পারবে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাদের এই প্রত্যাশাকে যেন কবুল করেন, সকলে বলেন আমিন। ভাইয়েরা, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট এটা শুধু বাংলাদেশের জন্য না, গোটা পৃথিবীর জন্য এটা একটা ইতিহাস। এখান থেকে গোটা পৃথিবী শিখছে, শিখবে এবং আরও শেখার সুযোগ পৃথিবীবাসী পাবে। কি জন্য পাবে? অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে, জুলুমকারী নির্যাতনকারীর বিরুদ্ধে, মিথ্যা মামলা, গায়েবী মামলার বিরুদ্ধে, আয়নাঘরের বিরুদ্ধে এদেশের মানুষকে শুধু লড়াই করতে হয় নাই, শুধু জেলে যেতে হয় নাই, এদেশের মানুষকে জীবন বাজি রাখতে শুধু হয় নাই, আমাদের ছাত্র জনতাকে বুকের সামনে বুলেটবিদ্ধ হয়ে শুধু মারাই যায় নাই, আমাদের মায়েরা, আমাদের বোনেরা তার কোলের সন্তানকে পর্যন্ত বুলেট থেকে রক্ষা করতে না পেরে ঘরের মধ্যে লুকিয়ে বারান্দার মধ্যে থেকেও তারা সন্তানকে রক্ষা করতে পারে নাই। সেরকম একটা জালিমকে আমাদের তরুণ ছাত্র জনতা উৎখাত শুধু করে নাই, তাদেরকে হেলিকপ্টারে করে পাঠিয়ে দিতে সক্ষম হয়েছে। আমি মাঝে মধ্যে বলি, যারা এত উন্নয়নের কথা বললেন, আচ্ছা একটা দেশে সরকার যদি উন্নয়ন করে তাহলে তাদেরকে পালাতে হবে কেন? একটা দেশে সরকার যদি মানুষের উপরে জুলুম না করে তাহলে তাদেরকে একটা দল পরিচালনার জন্য তিন মাস হয়ে যাচ্ছে, একশো দিন। আমি মাঝে মধ্যে পত্রপত্রিকার কিছু খবর পড়ার চেষ্টা করি, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কথা দেখার চেষ্টা করি, দেখি তিন মাসে আমরা কি করেছি তার পর্যবেক্ষণ কি হয়েছে তিন মাসে। আমি জাতির কাছে, এই ঢাকাবাসীর কাছে, এই ওয়ারিবাসীর কাছে জানতে চাই, সাড়ে পনেরো বছরে যে জগদ্দল পাথর আমাদের উপরে চেপে বসেছিল তার দোসরদেরকে এখনো সরানো যায় নাই। এটা হচ্ছে এই তিন মাসের সবচেয়ে বড় ব্যর্থতা। কারণ এই দোসরদেরকে না সরিয়ে জঞ্জালমুক্ত না করে আপনি তিন মাসের সফলতা এখনো নির্ধারণ করতে পারবেন না। তিন মাসের সফলতা এখনো নির্ধারণ করতে হলে পঙ্গু হাসপাতালে আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের শুধু দেশে চিকিৎসা নয়, তাদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে হলেও তাদেরকে পাঠানোর উদ্যোগ নিতে হবে। এটা হচ্ছে তিন মাসের সবচেয়ে বড় সফলতা। আমাদের গতকালকেও এক ভাই শহীদ হয়েছেন। এখন আমরা জানি না আরও কতজন ভাই এই জুলাই আগস্টে আহত পঙ্গুত্ব বরণকারী আল্লাহর কাছে চলে যাবেন, শহীদ হবেন, আমরা কেউ তা জানি না। সেই সময় এসে এই পর্যালোচনা করার সময় আমি মনে করি আসে নাই। এটা আপনাদের হয়তো কষ্ট হইতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বলছি এই জন্য যে বিগত সাড়ে পনেরো বছরে যে বাংলাদেশকে ভেঙে চুরে খান খান করে ফেলা হয়েছে, আমাদের অনেকে সাংবাদিক ভাইয়েরা, আমাদের অনেক সহকর্মী ভাইয়েরা আমাদের কাছে জানতে চান, মাসুদ ভাই তিনটা মাস চলে গেল, আমরা এখনো বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি লাগাম টানতে পারি নাই। এটা যেমন ঠিক, এর সাথে আর একটা ভিতরে ঠিক আছে যে আমাদের ভাইয়েরা বলেন খবরের পিছনে আর একটা খবর আছে। সেই খবরটা কি? খবরটা হলো এই বাজারের যে সিন্ডিকেট বিগত সাড়ে পনেরো বছরে আওয়ামী ফ্যাসিস্টরা তৈরি করে গিয়েছিল, সেই সিন্ডিকেট এখনো ভেঙে খান খান করে না দিতে পারলে এই বাজারের লাগাম টানা সম্ভব হবে না।
আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের উন্নত চিকিৎসার জন্য দেশের সর্বোৎকৃষ্ট চিকিৎসা দেওয়ার পাশাপাশি তাদের দেশের বাইরে চিকিৎসার জন্য শুধু একজনকে বা দুইজনকে বা পাঁচজনকে নয়, যদি প্রয়োজন হয় তাহলে দুইশো জনকে, পাঁচশো জনকে, যাদের প্রয়োজন হবে তাদের নেওয়ার উদ্যোগ গ্রহণ করা হোক। সরকারের পাশাপাশি এদেশের জনগণ তাদের পাশে দাঁড়িয়ে যে কোনো সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই আন্দোলনের শহীদ পরিবারের প্রত্যেক পরিবারকে আমরা দুই লক্ষ করে টাকা দিচ্ছি। এইটা পরিমাণে খুব বেশি না, কিন্তু একটা পরিবারের পাশে গোটা বাংলাদেশে যত শহীদ হয়েছে, আমাদেরকে বারবার জিজ্ঞেস করা হয়েছে জামাত ইসলামের শহীদ কতজন, ইসলামী ছাত্র শিবিরের শহীদ কতজন, জামাত ইসলামের পঙ্গুত্ব বরণ করেছে কতজন, জামাত ইসলামের হাত হারিয়েছে কতজন, ছাত্র শিবিরের চোখ হারিয়েছে কতজন। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছি, এই আন্দোলন সংগ্রামে যারাই হাত হারিয়েছে, যারাই পা হারিয়েছে, যারাই জীবন দিয়েছে, যারাই একটা বুলেট খেয়েছে, যারা একটু ঘাম জড়িয়েছে, যারা একদিনের জন্য ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনের মিছিল করেছে, প্রত্যেকটা ভাই আমাদের এই দেশের জনগণ, আমাদের এই দেশের সম্পদ। তারা কোনো রাজনৈতিক দলের না, তারা এই দেশের, এই জনগণের এবং সম্পদ হয়ে তারা ইতিহাসে উচ্চ স্থানে অধিষ্ঠিত হবে। যখনই তারা দলের সম্পদে পরিণত হবে, তখনই এই ভাইরা সম্মানিত হওয়ার পরিবর্তে তার পরের দিন থেকে তার অপমান এবং লাঞ্ছনার শিকার হবে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে আওয়ামী ফ্যাসিস্টরা সবচেয়ে বড় অপমান করেছে, তাদেরকে দলের আন্ডারে নিয়ে দলের সম্পদে পরিণত করে দেশের মানুষের কাছে তাদেরকে অপমানিত লাঞ্ছিত করা হয়েছে। আমি মনে করি আগামী দিনে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের শহীদ আহত পঙ্গুত্ব বরণকারী ভাইগুলো কোনো দলের হবে না, তারা দেশের সম্পদ। এবং আমরা এটাও অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই, একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের তালিকা এখনও নাকি সম্পন্ন করা যায় নাই। এই সরকারকে এসে বলতে হচ্ছে এটা আপডেট করতে হবে। আমরা উদাত্ত আহ্বান জানাই, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের একশোতম এই যে দিন অতিবাহিত হয়েছে, কাজের অগ্রাধিকার লিস্টের মধ্যে তাদের প্রথম প্রায়োরিটি দেওয়া উচিত শহীদদের তালিকা, আহত পঙ্গুদের তালিকা গ্রহণ করে তালিকা তৈরি করে তাদের প্রত্যেকের কাছে আরও যা যা সহযোগিতা প্রয়োজন সেই সহযোগিতা নিয়ে তাদের পাশে।